তাদের সাথে যোগাযোগ থাকতো।
ওই ওই কারণে আপনার সুবিধা হয়েছে।
হ্যাঁ, সুবিধাটা হয়েছে।
আচ্ছা, যাচ্ছি তাহলে পরের ইয়াতে কথায়, যে আপনি দায়িত্ব পেলেন এবং আপনি যোগাযোগ করা শুরু করলেন প্রত্যেক কলেজের সঙ্গে এবং ওখানকার যারা সংগঠন আছে তাদের সঙ্গে।
হ্যাঁ, যোগাযোগ করা শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হলো?
আসলে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, আমাদের কিন্তু তখন দায়িত্ব দেওয়া হয় নাই, জাস্ট আমরা ব্যক্তিগতভাবে যোগাযোগ করছি। আমাদের কমিটিগুলো কিন্তু অনেক পরে হয়েছে।
আচ্ছা,
যে আমাদের নরসিংদী জেলার যে কমিটিটা, সেই কমিটিটা তিনই আগস্ট রাত্রে পাবলিশ হয়। আন্দোলন না, তার আগ পর্যন্ত কোনো কমিটি ছিল না, জাস্ট আমরা ব্যক্তিগতভাবে নেতৃত্ব দিয়েছি।
ও তার আগ পর্যন্ত এই এই ফর্মটা হয়নি। আচ্ছা, হ্যাঁ,
আর আপনি যেটা জানেন যে আমার যখন রায়পুরাতে মামলা হয়ে যায় তখন আর আমার রায়পুরাতে মুভ করা হয় না, আমি ঢাকাতেই আন্দোলন, যে উত্তরা এবং সেন্ট্রালি দুই জায়গাতেই আমি আন্দোলনের পরিচালনা করছি বা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছি।
হুম
এই হচ্ছে এখানকার যে পরিস্থিতিটা।
নরসিংদীতে আপনি কিভাবে এই সবাইকে একত্রিত করলেন?
নরসিংদীতে একত্রিত বলতে গেলে বিভিন্ন যে কলেজগুলো ছিল তাদেরকে যোগাযোগ করছি, তাদেরকে আস্তে আস্তে যখন সম্পৃক্ত হয়েছে, আপনার দেখা গেছে সকল কলেজগুলো যখন সম্পৃক্ত হয়েছে, এখন তো সবাইকে ডাকার কোনো সুযোগ নাই।
হুম হুম হুম
আমরা দেখেছি যে ওই কলেজে কারা নেতৃত্ব দিতে পারে বা কার কথা আপনার একশো জন স্টুডেন্ট শুনে, তাকে আমরা পিক করেছি, যে তার সাথে যোগাযোগ করেছি যে আপনি ওদেরকে ডাকেন। আপনার যখন একটা কলেজে কথা বলতে যান, আপনি একজনকে বললেই সে যে ওই কলেজের সব কিছু মেনটেন করে তাকে বললেই দেখা যাচ্ছে সবাই চলে আসতেছে।
হুম
তো আমরা এরকম কিছু মানুষ সিলেক্ট করে তাদেরকে বলেছি যে আসলে আন্দোলনটা পরিচালনা করা দরকার।
হুম
তো একটা টাইমে দেখেন আন্দোলনের সবাই, ছাত্র এবং জনতা সবাই অংশগ্রহণ করছে, আর হ্যাঁ সমন্বিত।
হুম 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 সমন্বিত সমন্বিত আন্দোলন, হ্যাঁ।
আর যখন আমাদের উপরে অ্যাটাক হলো তখন কিন্তু পাবলিক ইউনিভার্সিটি এবং জাতীয় বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা বিরাট একটা ভূমিকা পালন করে, সেটা আপনারা অবশ্যই দেখেছেন।
আচ্ছা, হুম হুম হুম
মাদ্রাসার যেই বা জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক, শুধু ঢাকা ছাড়া, যেমন নরসিংদী জেলাতে, আমাদের জেলাতে কিন্তু কোনো পাবলিক বা প্রাইভেট কোনো ইউনিভার্সিটি নেই। আমাদের আন্দোলন নেতৃত্ব দিল কারা? জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় যেমন নরসিংদী সরকারি কলেজ, শহীদ আসাদ সরকারি কলেজ, রায়পুরা কলেজ, তারা আমাদের এই আন্দোলনটাকে বেগবান করে নিয়েছে বা তারা নেতৃত্ব দিছে।
আচ্ছা,
তো জেলার বাইরে মানে ঢাকার বাইরে যে যে জায়গাগুলোতে আন্দোলন হয়েছে, যেমন উত্তরাতে, উত্তরাতে ইউনিভার্সিটি থেকে কলেজের স্টুডেন্ট বেশি ছিল, RAJUK college, Uttara high school, Milestone college, তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তারপর টঙ্গী সরকারি কলেজ, তারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে জায়গায় জায়গায়। কিন্তু আপনার প্রাইভেট ইউনিভার্সিটিও ছিল, স্কুলও ছিল, তার মানে দুইটাকেই কাউকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই।
না না, এটা তো একেবারে সকলের সমন্বয়ে ঘটেছে আসলে।
হ্যাঁ, সমন্বয় থেকে ঘটেছে।
এখানে ছাত্র জনতার একটা সম্মিলন ঘটেছে এই আন্দোলনটি, এই অভ্যুত্থানটাকে আমরা সেই জন্যই বলছি ছাত্র জনতার অভ্যুত্থান।
হ্যাঁ, ছাত্র জনতার গণ অভ্যুত্থান।
তো আপনি, আমরা আরেকটা তথ্য আমাদের কাছে আছে, যখন নরসিংদীতে এই আন্দোলন চলাকালীন সময়ে প্রায় শেষের দিকে সম্ভবত এই সেখানে হচ্ছে নরসিংদী জেলা কারাগার ইয়ে হলো।
হ্যাঁ, এটা হয়তো সম্ভবত তেইশ তারিখ বা চব্বিশ তারিখ হবে যে জেলা কারাগার যেটা ভাঙা হয়।
হ্যাঁ, তো এই এইখানে আমরা দেখতে পেলাম যে ওই আপনার যেই জেলা কারাগার যে আক্রমণ হলো সেখানে আপনাকে আসামি করে একটা মামলাও দায়ের হলো এবং আপনাকে আট নম্বর আসামি করা হলো।
হ্যাঁ, আমি আট নম্বর আসামিটা হচ্ছে রায়পুরা থানায়, ওইখানে আমাকে মনে হয় চোদ্দ নাম্বার কি পনেরো নাম্বার আসামি করা হয়, যেটা জেল ভাঙার যে মামলাটা।
হুম
তো আমি তো ওইখানে ছিলাম না, তখন আমি ছিলাম উত্তরাতে। তেইশ কি চব্বিশ তারিখ অ্যাসল্টটা হয়, জেলখানা যে ভাঙা হয়, জেলখানার যত কয়েদি ছিল, জেলখানার অস্ত্র লুট করে একটা, এটা আসলে
হ্যাঁ হ্যাঁ, এই এইটা কারা করেছে বলে আপনার মনে হয়?
এখন আমরা আমরা তো জানি যে এটা ছাত্র জনতার উপরে কিছু দুষ্কৃতিকারী করেছে, ছাত্র জনতার উপরে ব্লেম দেওয়ার জন্য যে এটা এটা হ্যাঁ হ্যাঁ কারণ আপনি আপনি ভিডিও ভিডিও ফুটেজগুলো দেখেন, ওই জেলখানার আশেপাশে তো ভিডিও ফুটেজগুলো আছে, আপনি কি দেখাইতে পার দেখানোর কোনো সুযোগ নাই যে ছাত্র জনতা এই জায়গাগুলোতে হামলা করেছে?
হ্যাঁ, না এটা তো দোষারোপ করাই হচ্ছে যে এটা ছাত্র জনতা করেছে, এবং তারা কিন্তু ছাত্র জনতার তো অভিপ্রায় এরকম হওয়ার কথা না আসলে।
কোনো ছাত্র ওইখানে যাই নাই, এরকম কোনো ভিডিও এখন পর্যন্ত কোনো চ্যানেল দেখাইতে পারে না আমি মনে করি যেটা। তো আমরা যদি ওই জেলখানায় অ্যাটাক করতাম তার তো প্রুফ থাকতো, তো সেটা যেহেতু প্রুফ নাই তাহলে আমাদের উপরে কোনো দোষ দেওয়ার কোনো সুযোগ নাই।
হুম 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 হুম। আর এটা আসলে ছাত্ররা কেন করবে? মানে প্রশ্ন হচ্ছে ছাত্ররা তো এইটা তাদের মানে মূল বিষয় ছিল না, তো এইটা একটি মানে অযাচিতভাবে তাদের উপর দোষারোপটা আসছে, যদিও এটা নথিপত্রভাবে আসলে প্রমাণিত না।
হ্যাঁ সাত হ্যাঁ না
তো সেখানে আপনাকে আসামি করা হলো, আপনার উপরে অনেক টর্চার শুরু হলো। এইটা কবে থেকে, মানে আপনি কি, আপনি তো এর মধ্যে নরসিংদী যেতেই পারেন নাই, একেবারে যেতে পারেন নাই।
না নরসিংদী যাওয়ার তো সুযোগই ছিল না, গাড়ি বন্ধ ছিল, আপনার যাওয়ারও তো কোনো পরিস্থিতি ছিল না।
হুম
আপনি দেখলেন ইন্টারনেট ক্র্যাকডাউন ছিল, তারপর কারফিউ ছিল।
হুম হুম
যখন ফার্স্ট কারফিউ দেয় তখন কিন্তু আমরা বিভিন্ন চ্যানেল যেটা বলবো আমাদের আমরা কিন্তু ফার্স্ট কারফিউ ভেঙে ফেলি।
হুম
সেটা সরকারের প্রেশারাইজের কারণে হয়তো কোনো মিডিয়া প্রচার করতে পারে নাই, কিন্তু আমরা কিন্তু উত্তরাতে ফার্স্ট কারফিউ ভেঙে ফেলি যেদিন প্রথম কারফিউ জারি করা হয়, তারপরে তো শিথিল করা হয়, শিথিল করার পর আবার কারফিউ দেওয়া হয়।
হুম আচ্ছা,
তো আমরা কিন্তু প্রথম কারফিউটাও কিন্তু ভেঙে ফেলি, সেটা কোনো মিডিয়াই প্রচার করে নাই।
হুম হুম
তো এটা সরকারের তখন প্রেশারাইজ ছিল, মিডিয়ার উপরে আমি ডাইরেক্ট কথা বলতে পারি না, কারণ হচ্ছে একটা সরকার থাকলে তারা মুষ্টিবদ্ধ করে রাখতে চায়।
হুম হুম হুম
তো তখন আমাদের কোনো ভিডিও ফুটেজ দেখায় নাই কোনো চ্যানেল, সেটা সরকারের প্রেশারাইজের কারণে। তো যখন মানসিকভাবে আসলে ওই টাইমটা হতে আন্দোলনের যে টাইমটা সেটা তো মানসিক অত্যাচার হইতে হয়েছে। আপনি জানেন হয়তো আমার আঠারো আঠারো তারিখ আমি একটু শারীরিকভাবে অসুস্থ হই। যখন আমি সামনে ছিলাম উত্তর থানার সামনে পুলিশ যারা ছিল, তো আমি ওইখানে যেহেতু ছিলাম তো পুলিশদেরকে বলতেছি যে আমরা রাস্তায় বসা, এখানে ব্যারিকেড দেওয়া, আমরা রাস্তায় বসা, আর তাদের কাছে অস্ত্র নাই। পুলিশ আঠারো তারিখ তিনবার আমাদের কাছে স্যালেন্ডার করেছে, পুলিশ এবং র্যাব।
হুম
তাদেরকে আমরা কোনো শারীরিকভাবে অ্যাসল্টও করি নাই, কিছু করি নাই। কিন্তু আপনি আরেকটা ভিডিও দেখতে পান, পুলিশের কাছে অস্ত্র মানে গোলাবারুদ শেষ হয়ে যায়, অস্ত্র আছে কিন্তু আপনার যে গুলি করবে সেই সেগুলো নাই, তো সেগুলো হেলিকপ্টার দিয়ে দেওয়া হয় তাদের থানার উপরে।
মানে কাদের কাছে অস্ত্র নেই? পুলিশের কাছে। আচ্ছা, সেগুলো নাই। আচ্ছা,
তো আপনার একটা পর্যায়ে আপনি সকালের একটা ঘটনা দেখবেন, একজন র্যাব সদস্য আমাদের একজন স্টুডেন্টের উপরে গাড়ি চাপা দেয়, সরাসরি গাড়ি চাপা দেয়।
মানে সরাসরি,
এটার ভিডিও কিন্তু আছে, উত্তরার ভিডিও সার্চ করলে পাবেন। সে গাড়ি চাপা দেয়, গাড়ি চাপা দেওয়ার পরেই তখন ছাত্র জনতা বিক্ষিপ্তভাবে এই গাড়িটার উপরে হামলা করে। কারণ তখন মানুষের মানুষের কখন বিবেক, কারণ আপনি আপনার যখন
এটা খুবই স্বাভাবিক একটা হ্যাঁ প্রতিক্রিয়া।